সমুদ্রের কলকল আওয়াজ, মৃদুমন্দ আছড়ে পড়া ছোট ছোট সেই ঢেউগুলো, রূপসী অপ্সরা মায়াবী স্নিগ্ধ লাস্যময়ী বাংলা মায়ের আবহমান রূপসী বাংলার সৌন্দর্য ঘেরা দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকত, আনোয়ারা উপজেলা, চট্টগ্রাম। বিস্তীর্ণ বিশাল জলরাশি, সমুদ্রের কলকল আওয়াজ, মৃদুমন্দ সেই ঢেউ, আছড়ে পড়া ঢেউ যেন মন্ত্রমুগ্ধের মতো কান পেতে শুনতে ইচ্ছে করে। এমনই বাংলা মায়ের নৈসর্গিক প্রাকৃতিক সেই কণ্ঠ, অপরূপ সেই সৌন্দর্য ভরা রূপসী সেই স্রোতস্বিনীর বঙ্গোপসাগরে আছড়ে পড়া ঢেউগুলো মনোমুগ্ধকর লাস্যময়ী প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপভাবে সাজিয়েছে বাংলা মায়ের এই সৌন্দর্য। দক্ষিণ পরুয়াপাড়া সমুদ্র সৈকত, মায়াবী স্নিগ্ধ এক অপরূপ জনপদ, লাস্যময়ী সে জনপদ।